হ্যালো প্রিয় দর্শক, এখন ফুটবল খেলা চলছে মাঠের মধ্যে। এই যে দর্শক দেখো দেখো, আর সর্দার স্যার দে, সর্দারে আর দে বল, এদিকে আনো।
এইসব দর্শক নিয়ে ভিডিও হবে না।
এই যে এই যে এই যে এই ইসি রে, বল কি তার প্লেয়ারটা কি? হ্যাঁ মারো, লাথি মারো, লাথি মারো, ও আবার মারো, আস্তে আস্তে, আর কাছে দাও, এদিকে দাও, হ্যাঁ দাও, দাও, ওই যে বল। দর্শক দেখুন, তোমার এটা না, ও ছোট মানুষের ছোট বল। হ্যাঁ এই যে,
দূর হয়ে যাও।
হ্যাঁ মারো, এই যে
না
কি
হুম।
এই বালু ফেঁকা দিছে কানের মধ্যে গেছে, কোথায় করে মারছি না আমি, বালু ফেঁকে দিছে কানের মধ্যে।
যাইস না ওর নাকি, কেন তো এক পাগল। জবান মাটিতে খেলতেছ, কি বানাইবে? হুম, জবান মাটিতে খেলতেছে। প্রিয় দর্শক, এই দেখুন, এটা আমার বাড়ি। এই বাড়িতে এখন মাটি ফেলা হইতেছি। এই যে দেখুন কত দর্শক। মাটি ফেলাইতেছে। দেখুন আমার বাড়ি দেখাইতেছি। এই দেখুন পাহাড়ের মতো উঁচু নিচু আমার বাড়িটা। দেখেন উঠলাম, আরো উপরে উঠতেছি। আমার বাড়ির আঙ্গিনা। আমার ঘর।
হ্যাচারি, আমার রঙিন মাছের হ্যাচারি দেখুন, এখানে অনেক মাছ আছে। অনেক মাছের হ্যাচারি। একটা আমার বাড়ি। একটা নারকেল গাছ দেখুন, চারা নারকেল ধরবে আর কি। এটা 5 বছরের চারাটা, নারকেলের চারা। এটা হলো এবার আসবে আর কি, এখনো আসে নাই চারা গাছ। এটা হলো ই চারা, জাম, গোলাপ জাম আর কি, এটা গোলাপ জামের চারা। আর ওইখানে আছে হলো চালের উপরে দেখুন বাগান বিলাস। প্রিয় দর্শক, আমার বাড়িটা কেমন একটু কমেন্টে জানাবেন। এই যে দেখুন, এগুলো সৌদির খেজুর গাছ একটি বোনা আছে। আর ওই যে মাছের হ্যাচারি দেখুন। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।